গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ব্লগ। এটা ছিল মঙ্গলবারের সন্ধেবেলা, তার জন্যই আজকে ইভিনিং দিয়ে শুরু করলাম, কারণ আর রবিবারের পর আর সোমবারেও ভিডিও করিনি, আর মঙ্গলবারেও সারাদিন করা হয়ে ওঠেনি। তা সন্ধেবেলা মেয়েকে পড়িয়ে উঠে ওঠার পর তাও রাত্রির আটটা বেজে গেছে এখন। ভাবলাম এখন থেকে একটু দেড় দিন মতন ক্যামেরা অন করিনি, তা ভাবলাম এখন থেকে একটু চালু করি, কারণ মেয়ের পড়ার আজকে বেশি চাপ ছিল না। ওর যেহেতু লাস্ট পরীক্ষা স্পেলিং ডিকটেশান, তা ওগুলো তো পড়িয়ে দিই আর মুখে বললে বলি আর ও লেখে, ব্যাস ঝটাপট করে করে নিয়েছে। বিকেলে আজকে ঘুমায়নি, তাড়াতাড়ি করে ওকে পড়িয়েও দিয়েছি, ওর সব কমপ্লিট হয়ে গেছে। বললাম তাহলে এখন থেকে একটু এটা করি ভিডিওটা। তো ঘরদোরগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, সকালেও করেছি, যেহেতু সকালেরগুলো ক্যামেরা করা হয়নি তাই বললাম এখন বিছানা চাদরটাকে পাল্টে নিই। আর আজকে বাড়িতে মা এসেছে, কারণ কাল একটু বাবানকে নিয়ে ওর একটা রিপোর্ট করানোর আছে, সেটা করানো হচ্ছে না, যেহেতু একটু দূরে যেতে হবে নিয়ে, তা ওই জন্য। আর কালকেই ওর ডেটটা পড়েছে যাওয়ার, আর একদিন পর হলে মেয়েকে সঙ্গে নিয়েই চলে যেতাম, কিন্তু মেয়ে কালকে লেখা পরীক্ষা লাস্ট আছে, কিন্তু মেয়েকে আনতে যাবে কে, দিয়ে নাই আমি আসবো এরকম করে। আগের দিনে আমাদের নিচের দিদি এনে দিয়েছিল, আমাদের ফ্ল্যাটেরই নিচে শ্বেতা দি এনে দিয়েছিল, বাবান সাথে ছিল, কিন্তু আজকে তো বাবানকেই নিয়ে যাব। এই জন্য আমি আমি আবার অনেকক্ষণ এনে রাখতেও হবে, আমার আস্তে আস্তে তো একটু দেরিই হবে, তা সেই জন্য ভাবলাম মাকেই ডাকি। মা মানে তারা তাদেরও তো বাচ্চা আছে, তারা কত করবে, তাই জন্য মাকে একবার ডেকে নিলাম। আমি এখন যখন ভয়েসটা দিচ্ছি, মা এসে মায়ের কাজ সেরে বাড়িও চলে গেছে, কিন্তু সেটা যেহেতু আমি রাত্রিবেলা বৃহস্পতিবারের ভয়েসটা দিচ্ছি, এই সরি বুধবারের রাত্রিবেলা, ভুলভাল বলে ফেলি, মানে বৃহস্পতিবার ভিডিওটা যাবে। তো মাকেই ডাকলাম, বললাম মা একটু এসো। মা বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, মা স্কুল থেকে আনবে, স্কুলেও একটা ফ্রেন্ডকে বলে রেখেছি, ও একটু কাড্ডা দিয়ে বার করে দেবে, তারপর মা এনে স্নান খাওয়া করিয়ে দেবে মেয়েকে, আর তার মধ্যে আমি ব্যাক করে যাবো।
এই হয় জানেন তো, একা সংসারে যখন কেউ না থাকে করার, শ্বশুর শাশুড়িও যে সংসারে থাকে না যখন, তখন খুবই অসুবিধা হয়। এই যখন আমার শ্বশুর শাশুড়ি ছিল ওনাদের বললে ওনারা আনতেন। সুস্থ শরীরে আমার শ্বশুর শাশুড়ি অনেকবারই, মানে আমি বরাবর যাই, কিন্তু এরকম যখন আমি অসুবিধে পড়তাম, কোথাও কাজে বেরোতাম একটু কি যে কোনো দরকারেই বাইরে বেরোতাম, তো এরকম মাঝে মাঝে বাবা মাও এনে দিত, মা আনতো মাঝে মাঝে। তো সেরকমই আজকে মাকে ডাকলাম। আমার মাকেও আমি এরকম ডেকেছি বহুবার, বাবানকে এনেছি, কিন্তু রূপুকে এই ফার্স্ট টাইম আনবে। তা এইখানে দুদিনের ব্লগ আছে, মঙ্গলবার সন্ধ্যা থেকে শুরু করে বুধবার বিকেল অবধি করেছি। হ্যাঁ, এখন এই মেয়ের ব্যাগটা একটু গুছিয়ে দিচ্ছি, বইয়ের তাকটা একটু গুছিয়ে রাখছি। পরীক্ষা হয়ে যাবার পর আবার এইগুলো আরও ভালো করে গুছিয়ে তুলে রাখতে হবে। পুরানো বই খাতায় প্রচুর পাতা থাকে, খাতাগুলোতে শেষ হয় না, তাই পুরানো খাতাগুলোও থেকে যায় আর নতুন বইও আসে। এই করে করে বছরের পর বছর বই প্রচুর বেড়ে যায়, মানে ঘরে আর বই খাতা রাখার তাক ডবল ডবল করেও কুলিয়ে উঠতে পারি না আর কি। এখন এই কারখানার আওয়াজটা আপনারা একটু বেশিই পাবেন ঘরাং ঘরাং করে, কারণ যেহেতু এখন গভীর রাত, তা কারখানায় এখন সারা রাত ধরেই কাজ হবে। তাই অন্য সময় কী হয়, সারাদিন বাস ট্রাম গাড়ির আওয়াজে, গাড়িও যায় রাত্রিরে, কিন্তু সেগুলো অতটাও নয়, কিন্তু সকালে যে আওয়াজে কারখানার আওয়াজটা অতটা পাওয়া যায় না, কিন্তু রাত্রিরে দেখেছি আওয়াজটা একটু বেশি পরিমাণেই পাওয়া যায়। তা আমি রাত থেকে ঘরদোরগুলো পুরো পরিপাট্য করে গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে রেখে দিচ্ছি, কেননা সকালে উঠে আর ঝাড়পাট দেওয়ার সময় হবে না। তবুও একটুখানি হালকা দিয়ে দিই, তো সেইভাবে ডিপ ডিপভাবে যে ঝাড় দিয়ে যে ময়লা বার করা সেটা সময় হবে না, কারণ ভোর ভোর উঠতে হবে, উঠেই আবার রান্না টান্না করে বেরোতে হবে। তা ওই জন্য খালি উঠে মুছে নেবো, হয়ে যাবে। আর এই যে দেখুন ঘরদোর পরিষ্কার করে গুছিয়ে আসার পর রুটিটা করে নিচ্ছি। রূপুকে পড়াতে পড়াতেই আটাটা মেখে নিয়েছিলাম, সেগুলো আর অত ক্যামেরা করা হয়নি। মানে আমরা ক্যামেরা কেমন করি, চার ভাগের এক ভাগ কাজ আপনাদের ক্যামেরা করে দেখায়, আর চার ভাগ কাজ দেখা, তিন ভাগ কাজ দেখানোই হয় না, কারণ সবসময় তো ক্যামেরা হাতে নেওয়া সম্ভব নয়। তো রুটিটা করে নিয়ে ছেলেকে আর মেয়েকে দিয়ে দিলাম খেতে। এরপর ও গেল গোপালকে শয়ন দিতে, ও বললো মাকেও দিয়ে দাও তুমি, আমি একটু পরে খাবো। তাহলে তাই বলে ওদেরকে বললাম তোমরা খেয়ে নাও, আজকে করেছি রুটি আর আলু ভাজা, আর সকালে করেছিলাম একটু এঁচোড়ের তরকারি, নিরামিষ যেহেতু মঙ্গলবার ছিল, ছোলা দিয়ে করেছিলাম, সেটাই মাকে একটুখানি দিলাম। এই যে মা, মা তো ক্যামেরার সামনে আসতে সেইভাবে চায় না, আমি বললাম ঠিক আছে একটুখানি এলো। আর এই যে এই যে আটাটা আবার এখন মাখতে বসেছি, এটা আটা নয় ময়দা। মেয়ে বায়না করেছে পরের দিনে লুচি নিয়ে যাবে। এর আগেও একদিন লুচি নিয়ে গেছে, ফ্রেন্ডকে দিতে পারেনি, জানি না পরের দিনেও পারবে কিনা। ওর প্রিয় ফ্রেন্ডকেও ও লুচি দেবে বলে। এবার তার থেকে ও টিফিন নেয়, কিন্তু বলে আবার ও যেদিনকে টিফিন দিতে চায় কী জানি, ম্যামেরা বলছে মা শেয়ার করতে পারি না। আমি ভয়েসটা পরে দিচ্ছি বলে তাই। দেখুন পরের দিন সকাল হয়ে গেল। সকালবেলা উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়। উঠে একটুখানি মুখ টুক ধুয়ে এসে ঠাকুর প্রণাম করে বাসি জামা এখন ছাড়ি না, আগে বাসি ঘরটা মুছে নেবো, স্নান করে নেবো, তবে গেটটা খুলে জল দিয়ে দিলাম। লাইটটা বন্ধ করলাম না, কারণ তখন একটু অন্ধকার অন্ধকার লাগবে, লাইটটা বন্ধ করলাম না। আর এই যে ক্যামেরাটা যেহেতু দূরে সেট করেছি, ওই ঘরে মোছাটা শেয়ার করা হলো না। মাকে বললাম তুমি এখন ঘুম থেকে উঠো না, কিন্তু কে কার কথা শোনে, যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি আর মায়েরা সকাল সকাল সেই সারাটা জীবন উঠে আসছে। মা বলে দূর, তোরা তো তাও দেরি করে উঠেছিস, চারটে বাজলেই আমাদের ঘুম আসে না। আমি বাবা চারটের সময় যেন আমি শুতে যাই। তো মা উঠে পড়েছে, মা ছোটো ঘরটাতেই শুয়েছিল, তা উঠে পড়েছে, আমার সাথে কথা বলছে। এই যে দেখুন বারান্দাটা খুলে একটুখানি টেনে দিচ্ছি, কারণ এখন অনেক সকাল, একটা ঠান্ডা হাওয়া বইছে, পাখিগুলোকেও বার করব না, আর জানলা দরজা তো মানে জানলা ফাল্লা তো খোলার প্রশ্নই নেই। তো ওরা সবাই শুয়ে আছে, ছেলে মেয়ে বর এখনও ঘুমাচ্ছে। মশারিটা খালি আমি খুলে দিয়েছি, দেখতে বাজে লাগবে বলে। দিয়ে ঘরটুকুরগুলো মুছে নিচ্ছি। ওই রাত থেকে ঝাঁট দিয়ে রাখলে কী হয়, হু হু করে মোছা হয়ে যায়। আর এখন যেহেতু এই লাঠিটা হয়ে গেছে, তো আমার অনেকটাই সুবিধে হয়ে গেছে। চারিদিকে পাখা চালিয়ে দিয়েছিলাম, আর মাকে বলেছিলাম যে একটা করে ঘর শুকনো হয়ে যাবে, তুমি পাখার সুইচগুলো বন্ধ করে দেবে। কি মজা তাই না, যখন বাড়িতে কেউ আরেকজন থাকে তখন তাকে এইটা করে দেবে ওইটা করে দেবে বলতে বেশ ভালো লাগে। নইলে অন্য সময় যতক্ষণ বাথরুম থেকে না বেরোই পাখাটা চলতেই থাকে। আর আমি ক্যামেরাটা এখন সেট করে গেছিলাম বিছানার কোনটাতে, স্নান করে চলে এলাম, গোপালকে শয়ন থেকে তুলে দিলাম, আর একটা ধূপ দিয়ে দেবো, দিয়ে এখন ওদিকে রান্নাটা করতে যাবো মেয়ের জন্য, মেয়েকে তুলবো, এসে আবার তারপর পুজোটা করব। আর আমার বরকে বলছিলাম পা ছড়াবে না কিন্তু তুমি এখন, আমি এখানে ক্যামেরা সেট করছি। ও কি আর ঘুমের ঘোরে শুনতে পায়, ও ঠিক পাটা ছড়িয়েই দিয়েছে। এখানটা একটু সবাই অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ।
গরমকালে সকালবেলা স্নান করতে আমার ভালোই লাগে, কোনো অসুবিধা হয় না, কিন্তু এটাই শীতকাল যখন হয়ে যায় তখন খুবই কষ্টকর হয়ে যায়। আর এই যে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে রাত্রে মেজে রাখা বাসনগুলোকে তুলে দিচ্ছি। এগুলো তো আপনাদের সঙ্গে কোনোদিনও শেয়ার করা হয় না, আর আজ একটু করে দিলাম। আর এখন ফ্রিজ থেকে ময়দাটা বার করে রেখেছিলাম, ওটাই করে দেবো। কিন্তু আজও আমার মেয়ে, আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি আমি জানি, তার ফ্রেন্ডকে ও টিফিন দিতে পারেনি, ওর খুব কষ্ট। ও আমি যখন বাড়িতে এলাম ছেলেকে এদের থেকে এনে, তখন ও এসেই প্রথমেই আমি বলছি, মা ভালো করে পরীক্ষা দিয়েছো? ওর মুখটা একটুখানি এ, আমি ভাবলাম যে কী বাবা লিখতে পারে নাকি, সবই তো আমি লিখিয়ে দিয়েছিলাম। কিন্তু তারপরে বলছে না পরীক্ষা নয় আমার। আমি বললাম কী হয়েছে, মুখটা কেন এরকম? বলে আমার বন্ধুকে আজকেও দিতে দেয়নি ম্যাডাম, মানে কি ওদের নাকি টিফিন শেয়ার করার নিয়ম নেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কোনো একদিন বন্ধুকে ফ্রেন্ডকে বাড়িতে ডাকবো, বন্ধু আসলে তুমি দেবে। তা আমার মেয়ের মধ্যে এইসবগুলো খুব আছে, যাকে ভালোবাসে তাকে এতটাই ভালোবাসে যে তার সঙ্গে তাকে সেটা দিতে না পারলেও একটু কষ্ট পায়। তো দেখুন ওদিকে জল গরমটা মাকে দিয়ে এলাম, মা স্নানে ঢুকেছে। আমাদের যেহেতু গিজার নেই ওই জন্য গ্যাসেই করলাম। ইন্ডাকশানটাও এখন ঘ্যার ঘ্যার করছে কেন কী জানি। যখন বলে না, যখন খারাপ সময় আসে তখন সব দিকই দেখবেন যেন সব কিছুই বাড়ির মধ্যে নেগেটিভ হচ্ছে। এই যে লুচিগুলোকে ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি করছি, সাড়ে আটটার মধ্যে বেরোতে হবে। এরই মাঝখানে মেয়েকে তোলাও হয়ে গেছে, গরম জল খাইয়ে ওকে বসিয়ে দিয়ে এসেছি, মুখ টুক ধুইয়ে খাতা দিয়ে, যে তুমি একটু খাতাটা দেখো আর আমি এদিকে টিফিনটা বানিয়ে তুলে দিই। আর মাও স্নান করে চলে এসেছে। আর এখন আমি ওকে রেডি করিয়ে নিচ্ছি। সোয়েটারটা পরা পরিয়ে নিয়ে যায়, কারণ বাইরে একটা জলো হাওয়া সকালের দিকে ভালোই চালায় দেখবেন। আর তারপরে ও গিয়ে আবার ওটা খুলে দেয়, ও নিজে নিজে সোয়েটার খুলতে শিখে গেছে, ও নিজে নিজেই আবার খুলে দেয়, আর পরে থাকে না। আমি বলি পরে থাকবে না বেশিক্ষণ। ভাবি একটু ধীরে সুস্থে ভিডিও দেবো, দেওয়া হয় না, স্পিড দিতেই হয় আমাকে, যেহেতু ভিডিওগুলো লং হয়ে যায়।
তো এখন ওকে নিয়ে চলে যাচ্ছি। আজ একটু আদর করে কোলে নিয়ে যেতে হচ্ছে, কেননা আজ তো আমি ওকে আনতে যেতে পারবো না, ও দিদুন যাবে, তাই ওকে একটু বুঝিয়ে দিচ্ছি আর একটু আদর দিয়ে দিলেই ব্যাস ও ভুলে যায়। তো ওকে দিয়ে চলে এলাম। এসে মাকে বলেই গেছিলাম এই এই আনাজগুলো করতে হবে, একদিকে ভাত আর একদিকে করলা চচ্চড়ি, করলা আলু বেগুন দিয়ে শিম দিয়ে একটা চচ্চড়ি করে দিচ্ছি, আর করবো একটু মাছের ঝোল। তাও আজকে পুরো রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ মাঝখানে রান্নাটা তাড়াহুড়ো করে বসিয়ে দিয়ে পুজোটা সেরে নিয়েছিলাম। বলছি না একলা হাতে, তাও তো মা আনাজ টানাজগুলো কুটে দিয়েছে। দেখুন রান্নাও হয়ে গেছে আর ওদিকে আমার পুজোও হয়ে গেছে। আর এই যে এখানে একটু চাটনিটা বসিয়ে দিয়ে বেরিয়ে যাব, আর আমি এখন কিছু করবো না। তো এই যে ছেলেকে পরীক্ষা কেন্দ্র থেকে, মানে যেখানে ওর আজকে এটা করানোর ছিল সেখান থেকে নিয়ে ফেরার পথে এই ক্রসিংটা পড়েছে, যাওয়ার সময় পড়েনি। আমি ক্যামেরা করতে পারি না রাস্তায় বেরোলে, কেন জানি না আমার আজও লজ্জা করে ক্যামেরা করতে। তার মধ্যে যখন একটু সুযোগ পায়, একটু অচেনা পরিবেশ দেখি, তখনই তুলি। এই যে মা চলে গেছে, মা যাওয়ার সময়তেও আমার মেয়ে বলছে মা দিদা যাচ্ছে ক্যামেরা করবে না? আমি বললাম যে না থাক, পাড়ার মধ্যে লজ্জা করে, তা বলে করতে পারিনি। তারপর দেখুন ওই এ থেকে এসে বারবার ডাক্তারখানা বলতে যাচ্ছি, ডাক্তারখানাই বটে, মানে আমরা যখন কোনো ল্যাবরেটরিতে যাই সেটা তো পরীক্ষা নিরীক্ষা, সেখানেও তো ডাক্তাররা থাকেন। এসেই ড্রেস চেঞ্জ করে গা ফা ধুয়ে নিলাম, যেহেতু বাইরে ধুলো ধালা প্রচুর জাম শহরের, মানে কলকাতার দিকে গেছিলাম। গাটা আবার একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম, জামা কাপড়গুলো আবার কেচে দিলাম, কেচে ছাদে মেলে এসেছি। আর তারপরে মা মেয়েকে ভাত খাইয়ে দিয়েছিল, আর আমি এখন আমি মা আমার ছেলে বর সবাই মিলে একসাথে খেয়ে বাসন টাসনগুলো মেজে নিলাম। খাওয়াটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এই বাসন মাজাটা একটু শেয়ার করলাম। আর এটা ছিল বিকেলবেলা একদম, মাকে তুলে দিয়ে এলাম বাসে, দিয়ে এসে গাছে জল টল দিয়ে জামা কাপড়গুলো এনে পাট করে নিচ্ছিলাম। তাই বলি মানুষ যেন পাখির জাত বলুন, আজ এইখানে এক্ষুনি আছি, আবার আজই একটু পরে অন্য জায়গায়। এইটুকু এই যে কালকে সন্ধ্যে থেকে আজ বিকেলের মধ্যে কত কিছু করলাম, কত দূর থেকে ঘুরে চলেও এলাম, সেগুলো আপনাদের সঙ্গে বললাম না ক্যামেরা করিনি, ক্যামেরা করতে আমি অতটা পসিবল, আর ডাক্তার বদ্যিখানায় গেলে তো আমি পারিই না, প্রচণ্ড টেনশান কাজ করে আর কি। তারপর মাও এলো চলেও গেল, মানে আমাদের ডানা নেই ঠিকই, কিন্তু আমরা যেন পাখির মতনই উড়ে উড়ে বেড়াই। তো এই তো আজকের ভিডিওটা এরমই ছিল। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।